এটা ছিল বিলালের ভালোবাসা নবীর প্রতি, যে নবীকে যখন ওই জায়গায় হযরত বিলাল দেখে নাই, হযরত বিলালের ভিতরে এমন একটা আঘাত লাগছে যার কারণে হযরত বিলাল সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেছে। তাহলে বিলালের ভালোবাসা আর আমাদের ভালোবাসা, কারণ বিলালের তো পিঠের চামড়া পড়ছে, বিলালের তো দরদ আছে ইসলাম নিয়ে আর নবীকে নিয়ে। আমার আপনার তো চামড়া পরে ইসলাম গ্রহণ করি নাই, বাপ মুসলমান সেই সূত্রে ওয়ারিশ সূত্রে মুসলমান হয়েছি, ওয়ারিশ সূত্রে মুসলমান হয়েছি, আমাদের তো কোনো কষ্ট হয় নাই। এই জন্য আমাদের নবীর প্রতি এত ভালোবাসা, তো প্রেম নাই। মোহতারাম হাজিরিন, আগের বক্তা কিছু কালেকশন করছে না? তাহলে আগের বক্তা কালেকশন করে গেল, আমি কি খালি হাতে যাবো? হ্যাঁ, খালি হাতে যাবো? আমার কাছে কিছু দিবেন না আপনারা? দেওয়া শুরু করেন, আর কিছু ওয়াজ করব। একজনে বলেন যে হুজুর আমি কিছু টাকা দেব, তারপর আর একটু স্টার্ট করবো, আর একটু শুরু করবো। তাহলে মনে করেন আপনারা যে মাহফিল দিছেন মসজিদে, এই বয়ানের আগে একটা জিনিস আগে বলি, একটা জিনিস মনে রাখেন, সেটা হলো সূক্ষ্ম দৃষ্টিতে আমি আপনাদেরকে বুঝাই। মুরব্বী, আপনার নাম কি? আপনার নাম ওয়াজেদ। আপনার ছেলের নাম কি? লুৎফর রহমান। মুরব্বী সারা জীবন উপার্জন কইরা লুৎফর রহমানের জন্য রেখে গেল। লুৎফর রহমান বিয়ে করছে, তারও একটা সন্তান হবে। লুৎফর রহমান এই সম্পদ খাবে না, লুৎফর রহমান তার সন্তানের জন্য রাখবে। লুৎফর রহমানের সন্তানও সে কিছু খাবে আর তার সন্তানের জন্য রাখবে। এই সম্পদ হাত থেকে হাত পরিবর্তন হয়, সম্পদ কিন্তু কবরে যাবে না। মাঝখান থেকে তিন পুরুষ পরে এই ওয়াজেদ আলী নামে কোনো মানুষ ছিল, কেউই জানবে না। আপনার তিন পুরুষ পরে ওয়াজেদ আলী নামে কেউ ছিল দুনিয়াতে, আর তার জন্য সম্পদ রেখে গেছে, কেউই জানবে না। জানবে? আপনারও না, আমারও না, কারোই না। তাহলে এই সম্পদ উপার্জন কইরা যদি আল্লাহর রাস্তায় ব্যয় না করতে পারি, এই সম্পদের কোনো দামই নাই। এই সম্পদ খাইলাম আর মল ত্যাগ করলাম, এই পর্যন্তই শেষ, কোনো কাজে লাগবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, সম্পদকে তিনটা ভাগে ভাগ করতে হয়, তিনটা ভাগে ভাগ করতে হয়। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখছেন, একটা ঘটনা লেখছেন কিতাবের ভিতরে, সুন্দর একটা ঘটনা লেখছেন। এক ব্যক্তি মেঘের ভিতরে একটা আওয়াজ শুনতেছে, মেঘের ভিতরে আওয়াজ শুনে, কি আওয়াজ? কয়, অমুক ব্যক্তি আব্দুল্লাহ, তার বাগানে পানি পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। এখন তো ডিপ মেশিন এর দ্বারা আপনারা পানি দিতে পারেন, কিন্তু আগেকালে তো সেই সিস্টেম ছিল না, শুধুই আসমানের পানির উপর নির্ভর করা হইতো। এক ব্যক্তি তাকায় আছে, দেখে আকাশের মেঘ ডাকতেছে, আর মেঘের ভিতরে একজন ব্যক্তির নাম বলা হইতেছে যে অমুকের ব্যক্তির বাগানের পানি দাও। তো উনি অমুক ব্যক্তিরে চেনে, আস্তে আস্তে তার বাগানে গেছে, যায় দেখে মুষলধারে সেখানে বৃষ্টি হচ্ছে, আর ওই ব্যক্তিটা আস্তে আস্তে পানি তার বাগানে উঠাই দিতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ গোলাম ডাক দেয়া বলে, ভাই, তোমার নাম মেঘের ভিতরে শুনলাম, তোমার নামটা মেঘের ভিতরে বললো, তুমি কি এমন আমল করো যে তোমার নাম মেঘের ভিতরেও আলোচনা করা হয়? আল্লাহর গোলাম বাগানওয়ালা বলে, ভাই শুনো, আমি তেমন একটা আমল করি না। আমার এই যে বাগান দেখতেছো, এই বাগানের যা ফসল হয়, বাগানের ফসল আমি তিনটা ভাগে ভাগ করি। এক ভাগ আমার সন্তান সন্ততির মা বাবার জন্য রাইখা দেই, আর এক ভাগ আমি আল্লাহর রাস্তায় দান করিয়া দেই, আর এক ভাগ আমি এই জমির আবার যে চাষ করব তখন টাকার প্রয়োজন হবে, এই জন্য আমি তখনকার জন্য আমি এই সম্পদটা বা ভাগটা রাইখা দেই। দেন, দেন, আসেন, দেন, এদিক দেন। টাকাও চলুক, ওয়াজও চলুক।
আমার মসজিদের সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মসজিদের সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম 500 টাকা, মারহাবা।
মারহাবা।
সভাপতি সাহেব 500 টাকা একটু কমই আছে কি? এ কি আছে? এই সভাপতি সাহেব কো? এ কো? লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
বাবা, টেহাও বাড়াবো না, তাকবীরও বাড়াবো না, তাহলে দেবো না। হ্যাঁ।